চলো বন্দে ভারতে আমাদের ফার্স্ট জার্নিটা তোমাদের সাথে শেয়ার করে নেওয়া যাক। রাত দেড়টার সময় আমাদেরকে বাড়ি থেকে বেরোতে হয়েছিল, তার কারণ আমাদের ট্রেনটা ছিল হাওড়া থেকে।
আর হাওড়া টু এনজিপি যাওয়ার ট্রেন বন্দে ভারত ছিল পাঁচটা পঞ্চান্নতে।
তাই ভোর সাড়ে চারটের মধ্যেই আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছিলাম। আমাদের জার্নির কিছু কিছু মুহূর্ত ছোট্ট ছোট্ট মিনি ব্লগে তোমাদের সাথে শেয়ার করে নেব। তাই জার্নিটা প্রথম দিন থেকেই শুরু করলাম। ঘুরতে যাওয়ার আনন্দে আমাদের ঘুমটা তো চলেই গেছে, কিন্তু তার চোখেও কিন্তু এক বিন্দু ঘুম নেই, তাই তার মনেও আনন্দটা কম নয়। এত বড় হাওড়া স্টেশন, আর সে কি চুপ করে বসে থাকে? তাই তাকে নিয়ে এদিক ওদিক দৌড়ে বেড়াতে হচ্ছে। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি, আমাদের সাথে কিন্তু মেহুর ইমিও ছিল। ব্যাস, অপেক্ষার অবসান, আমাদের ট্রেনটা স্টেশনে ঢুকে গেছে। আর ট্রেনে উঠতে না উঠতেই মেহু কিন্তু মেহুর সিটেও বসে গেছে। জার্নিটা বেশ অনেক লম্বা, অনেকটা সময়ের। আর এই এতটা সময় মেহুকে ঠিকঠাক রাখার জন্য আমরা কিন্তু তার ব্যবস্থা আগে থেকেই করে রেখেছি। মেহু ছবি আঁকতে ভীষণ ভালোবাসে, তাও আবার কালারফুল সব পেন্সিল দিয়ে, তাই এইগুলো আগে থেকেই আমরা ব্যাগে রেখেছি। আর ট্রেনে উঠেই বোর হওয়ার আগেই ওর হাতে এগুলো ধরিয়ে দিতেই ও ভীষণ খুশি। তোমরা নিশ্চয়ই এতক্ষণ ইউটিউবে লং ভিডিওগুলো দেখে নিয়েছো, আর মাকে এতক্ষণ ব্লগ করতে দেখে তারও একটু ইচ্ছে হয়েছে ব্লগ করার।
বলো, কি বলবে বলো? হ্যালো, হ্যাঁ মা, ও পাখি আছে।
না, ট্রেনে উঠে এখন নিশ্চিন্তে কানে হেডফোন গুঁজে একদম ডেস্টিনিতে পৌঁছাতে পারি না, তার মাঝে অনেক কিছু করতে হয়। এই এতক্ষণ রং পেন্সিল নিয়েছিল, এখন আমার কাছে ইমির কাছে। আর এইসবের মাঝে তার প্রিয় জিনিসটা এসে হাজির। হ্যাঁ, মেহু চা বানাতে ভীষণ পছন্দ করে, তবে ট্রেনের মাঝে এরকম অরিজিনাল চা পেয়ে তার তো মজাই আলাদা।
সেটা
নিশ্চয়ই তোমরা ওকে দেখেই বুঝতে পারছো। ট্রেনে উঠতেই আমাদের এক কাপ চা আর বিস্কিট দেওয়া হয়েছিল, আর এই চাটা নিয়েই সে বেশ অনেকটা টাইম ছিল। ছোটবেলা থেকেই আমি এই ট্রেন জার্নিটা ভীষণ পছন্দ করি। এই ট্রেনের জানালার ধারে বসে বাইরের এই গাছপালা, আকাশ দেখতে আমার বড্ড বেশি ভালো লাগে। আর এইসবের মাঝে মেহু ঘুমিয়েও গেছে। আর এদিকে সকাল সাড়ে সাতটায় মিড মর্নিং ব্রেকফাস্ট এসেও হাজির। আর এই এত সব মজার মাঝখানে সে কি আর ঘুমোয়? এত সব খাবারের মাঝে সে ওই সসটাই বেছে নিয়েছিল। আর আমি এদিকে সব খাবারগুলো একসাথে মিশিয়ে একরকম একটা স্যান্ডউইচ বানিয়েই খেয়ে নিয়েছিলাম। খুব যে টেস্টি ছিল তা নাই, তবে খাবারটা ভীষণ হেলদি ছিল। সময়টা বেশ সুন্দরভাবে কেটে যাচ্ছিল। আর এরই মাঝে ফারাক্কা ব্রিজে এসে হাজির। আর মেহু এবার মনে হচ্ছে বাবার কোলে ডিপলি ঘুমিয়ে গেছে। রাতের বেলার দিকে ট্রেনে থাকলে ঘুমটা তাড়াতাড়ি আসে, আর এই দিনের বেলায় যেন ট্রেনে উঠে ঘুমই পাচ্ছে না। আর তারপরে একের পর এক খাবার আসতে থাকছে। খাবারগুলো ঠিকঠাক টাইমে আসছে ঠিকই, তবে একটা খাবারও আমার কাছে টেস্টি মনে হয়নি। আমি অভিকে বলেই দিয়েছি, নেক্সট টাইম আবার পাহাড়ে গেলে এই সময়ে ট্রেনে আমি কিছুতেই উঠবো না। আমার কাছে সারা রাতটা ট্রেনে কাটিয়ে ভোরবেলায় পাহাড় দেখার মজাই আলাদা। তবে এবার আমরা নিরুপায় ছিলাম, তার কারণ এবার অন্য কোনো ট্রেনের টিকিটই পাইনি। দুপুর দেড়টার সময় আমরা এনজিপিতে পৌঁছেছিলাম, আর গাড়িতে উঠতেই আরেকজনের নাচ দেখো। দুপুর দুটোই গাড়িতে উঠেছিলাম ঠিকই, তবে আমাদের ডেস্টিনেশন পেলিংয়ে পৌঁছেছিলাম রাত নটা। রাস্তায় এতটাই জ্যাম ছিল কনস্ট্রাকশনের কাজের জন্য যে আমাদের হোটেলে পৌঁছাতে অনেকটা রাত হয়ে গেছিল। আর পাহাড়ে যেতেই মোমো খাবো না তাই হয় নাকি? এদিকে আমরা মোমো খাচ্ছি আর মেহু চাউমিন। সারা দিনেই এতটা জার্নি করে এসে বড্ড ক্লান্ত, তবে এই পাহাড়ে এসে মনটা যেন আলাদাই শান্ত হয়ে গেল। আর এই যে আমাদের হোটেল রিট্রিট ক্র্যাসুলা ওভাটাতে আমরা পৌঁছে গেছি, যেটা আপার পেলিংয়ে। তোমাদের সুবিধার্থে নাম আর ফোন নাম্বারটা আরও একবার শেয়ার করে নিলাম। তাহলে এই পর্যন্তই থাকলো। আর এই হোটেলের রুম ট্যুর চাইলে অবশ্যই কমেন্ট করে যেও।